আমি এখানে লিখছি, এই অপশনটি লিখলাম, এই লেখাগুলো লিখলাম আমি, টেক্সটটা ইংলিশ। এখন এখানে দেখুন অনেকগুলো অপশন মেনু আছে, home, insert, page layout, reference, mailing, review, view. এখান থেকে আমরা কিন্তু সবগুলো অপশনের কাজ আপনাদেরকে দেখাবো একে একে। সর্বপ্রথম আমাদের যে কাজটি শিখবো আমরা সেটা হচ্ছে হোম পেজ সম্পর্কে। এখন হোম পেজের ভেতরে কি কি আছে? এইখানে আছে ক্লিপবোর্ড, ফন্ট, প্যারাগ্রাফ, এরপর হচ্ছে স্টাইল, এডিটিং। এক দুই তিন চার পাঁচ, পাঁচটি ফরম্যাট কিন্তু এখানে দেওয়া আছে, যেগুলোর মাধ্যমে আমরা হোমের কাজটি সম্পূর্ণ করে নিতে পারবো। এখন আমি এখান থেকে প্রথম যে অপশনটি আছে এখানে যদি ক্লিক করি, আমরা ক্লিক করার পর এখানে পেস্ট লেখা আছে। পেস্টটা হচ্ছে আপনার কোনো লেখাকে যদি আপনি কপি করেন বা কোনো ফাইলকে কপি করেন, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, কন্ট্রোল ভি চাপ দেওয়ার মাধ্যমে কিন্তু আপনি এটাকে সেভ করতে পারবেন বা এখানে আপনি পেস্ট করতে পারবেন। কন্ট্রোল ভি দিলাম, ভি দিলে কিন্তু এটা এখানে চলে আসবে। কন্ট্রোল ভি দিলেও